সামনেই বড়দিন, আর তার আগে কেক বানাতে ব্যস্ত হয়ে পড়েছেন ময়নাগুড়ি রোড এলাকার পালপাড়ার কারিগর কালীপদ পাল। জানা যায়, কালীপদ পাল দীর্ঘদিন বিভিন্ন নামি দামি কোম্পানির সাথে কেক বানানোর কাজ করছিলেন। বিগত তিন বছর থেকে নিজেই বাড়িতে তৈরি করছেন কেক। কাজের নিরিখে বর্তমানে তার তৈরি কেক ময়নাগুড়ি সহ বেশ কিছু জায়গায় ছড়িয়ে পড়েছে। নিজের বাড়িতেই কেক তৈরি করে নিজে স্বনির্ভর হওয়ার জন্যই এই উদ্যোগ গ্রহণ করেছেন। বাড়িতে কেক তৈরির কারখানা সহ একটি ছোট দোকান খুলেছেন তিনি। পাশাপাশি তার তৈরি কেক নিজের দোকান সহ বিভিন্ন দোকানে রপ্তানি হয়। ময়নাগুড়ি সহ বিভিন্ন ব্লকে এই কেক বিক্রি করেন তিনি। এই বিষয়ে কালীপদবাবু বলেন, তিনি প্রায় তেইশ বছর বাইরে কেক কারখানায় কাজ করেছেন। তারপর বাড়িতে নিজে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে কেক কারখানা খুলেছেন। ভালো সাড়া মিলেছে। ময়নাগুড়ি সহ বিভিন্ন এলাকায় তাদের চাহিদা রয়েছে। বড়দিন উপলক্ষে স্পেশাল কেক তৈরি করা হয়েছে।
বললাম এই যে কেক, এই কেক আপনি কত বছর থেকে তৈরি করছেন?
আমি এখানে তিন বছর, তার আগে আমি বাইরে বাইরে কাজ করছি।
আচ্ছা আচ্ছা। বললাম এইখানে আপনি যে কেক তৈরি করছেন সেই কেক মানে মানে কি কি কেক তৈরি করছেন এখানে?
ফ্রুট কেক, জন্মদিনের কেক, অ্যানিভার্সারি কেক, তারপরে
সামনে তো বড়দিন, বড়দিনের কেক করেছেন?
হ্যাঁ প্যাটিস, পেস্ট্রি এগুলো। হ্যাঁ, বড়দিনের কেকও করেছি, ফ্রুট কেক।
কি কি কেক করেছেন বড়দিনের? আর
আর এই যে ক্রিমের যেগুলো হয়, সান্তা টান্তা, এই সমস্ত মডেল কেকগুলো থাকবে।
আচ্ছা, এর মধ্যে চমকদার কোনটা আছে যেটা হচ্ছে একটু চমকদার, মনে কর বড়দিনের একটু চমকদার স্পেশাল কি করছেন?
স্পেশালি যে আমাদের এগলেস একটা ফ্রুট কেক হয়, ওইটা থাকবে এবার।
বললাম যে এই এই কেক যে তৈরি করছে এটা কিসের কেক তৈরি করছো তুমি?
এটা birthday cake.
Birthday cake. বললাম কি কি লাগে এই বার্থডে কেকে?
কেক লাগে, ক্রিম লাগে।
হুম হুম। বললাম এটা কি সম্পূর্ণই বাড়িতে তৈরি হচ্ছে?
হ্যাঁ, সম্ভব।
আর বললাম যে এমনি বড়দিনের কেকে কি করছো, বড়দিনের কেকে কি কি লাগছে?
ডিম, ময়দা, চিনি
হুম, আর কি কি লাগছে উপকরণ?
আর মেডিসিন কিছু লাগছে।
এমনি ফুড কেক যেটা আছে সেখানে কি লাগছে?
ফুড কেক ওই যে ফুড লাগছে, ডিম লাগছে, ময়দা লাগছে।
হ্যাঁ, আর হুম।